কল্যাণ ভাব সত্যের সমীপবর্তী বটে, তবে পূর্ণ সত্য নয়। অমঙ্গল যেন আমাদের বিচলিত করতে না পারে, এটি শেখবার পর আমাদের শিখতে হবে মঙ্গলও যেন আমাদের সুখী করতে না পারে। আমাদের জানতে হবে যে আমরা মঙ্গল অমঙ্গল দুয়েরই বাইরে। এখন আমরা জানি যে সবার মঙ্গল চিন্তা করতে হয়, সবার মঙ্গল কামনা করতে হয়, এবং আমরা যারা সবার মঙ্গল কামনা করি আমরা ভাবি কি যে না, আমরা তো সত্যের পথে রয়েছি, আমরা সৎ ভাব নিয়ে রয়েছি, কিন্তু এইটা পূর্ণ সত্য নয়। আমাদের যখন জীবনে কিছু হবে, মঙ্গল হোক চাই অমঙ্গল হোক, মঙ্গলও যেন আমাদের ছুঁতে না পারে এবং অমঙ্গলও যেন আমাদের বিচলিত করতে না পারে। কারণ আমি যদি মঙ্গলের কথা ভাবি, তার সাথে সাথে কিন্তু অমঙ্গলেরও প্রসঙ্গ আসবে, আবার অমঙ্গল থাকলে মঙ্গলও থাকবে। এখানে কিন্তু একটা দুই আছে, দ্বৈত ভাব আছে। কিন্তু আমরা ব্রহ্মস্বরূপ, আমরা মঙ্গল অমঙ্গল দুয়েরই পারে। ব্রহ্মে এক ব্যতীত দ্বিতীয় কোনো বস্তু নেই। এই জন্য স্বামীজি বলছেন যে মঙ্গল অমঙ্গল এই দুই যেন আমাদের আটকাতে না পারে। মঙ্গলটা হচ্ছে সোনার শিকলের মতন, ওটা সোনা চকচক করছে। আমি হয়তো ভাবছি যে ওটা আমার শরীরে আমি একটা কোনো অলংকার ধারণ করেছি, কিন্তু ওটা আসলে শেকল। তাই আমি যদি মনে করি যে আমি সবার মঙ্গল চিন্তা করি, আমি খুব ভালো, আমি সত্যের পথে আছি, এইটা কিন্তু চরম সত্য নয়। চরম সত্য মঙ্গল অমঙ্গল এই দ্বৈত ভাবের ঊর্ধ্বে, দ্বৈত ভাবের পারে। মঙ্গলও যেন আমাদের সুখী করতে না পারে। মানুষের মঙ্গল চেয়ে বা আমি নিজের মঙ্গলের চেষ্টা করছি, এইটা আমাদের সুখী করতে যেন না পারে, করেও না, আমাদের সুখী করে না। আমরা একমাত্র সুখী তখনই হব যখন আমরা নিজেদের আসল স্বরূপকে জানতে পারব। ওদের উভয়েরই যে যথাযোগ্য স্থান আছে সেটি আমাদের লক্ষ্য করতে হবে ও বুঝতে হবে একটা থাকলেই অপরটাও থাকবেই থাকবে। বলছে মঙ্গল অমঙ্গল, ভালো মন্দ, ঠিক বেঠিক, সৎ অসৎ, আত্মা অনাত্মা, এই যে দ্বৈত ভাব, আমাদের কিন্তু এই প্রত্যেকটা দ্বৈত ভাবের ঊর্ধ্বে যেতে হবে, সেই আসল সত্যের দিকে যেতে হবে, স্বামীজি বলছেন। এবং এটাই আরো সহজ করে ঠাকুর বলেছিলেন যে জীবনের উদ্দেশ্য ঈশ্বর লাভ বা নিজেকে জানা, নিজের আসল স্বরূপকে জানা।
তাই স্বামীজি বলছেন যে এগুলোর পারে যেতে হবে এবং এটা বুঝতে হবে যে একটা থাকলে আমার অপরটাও থাকবে। এখন আমি খুব মঙ্গলে আছি, এরপরেই কিন্তু আবার অমঙ্গল আসবে। এখন আমি ভালো আছি, এর পরের মুহূর্তে কিন্তু সব মন্দ হয়ে যেতে পারে এবং কোনো কিছুর উপরে কিন্তু আমাদের কোনো কন্ট্রোল নেই। তাই দ্বৈতর মধ্যে যখন থাকবো, একটা থাকবে তো তার পরের মুহূর্তে অপরটাও আসবে। কিন্তু আমি যখন সেই চরম জায়গায়, যে সেই অদ্বৈত ভূমিতে যখন পৌঁছাবো, তখন দেখবো যে সেখানে এক ব্যতীত দ্বিতীয় কোনো বস্তু নেই। অমঙ্গল মঙ্গল, ভালো মন্দ, ঠিক বেঠিক, দ্বৈত ভাব নেই, একম এব দ্বিতীয়ম। এবং ওই জায়গাটা পৌঁছানোই হচ্ছে আধ্যাত্মিকতার উদ্দেশ্য, বেদান্ত চর্চার উদ্দেশ্য। এই জন্যই স্বামীজি বলছেন যে সেই জায়গাটাকে লক্ষ্য করতে হবে। অর্জুন যেমনি পাখির চোখ দেখে তীর মেরেছিল, আমাদেরও কিন্তু পাখির চোখ, মানে মেন ফোকাস হচ্ছে সেই সত্য, সেটাকে জানতে হবে। দ্বৈতবাদের ভাবটি প্রাচীন পারসিকদের কাছে থেকেই এসেছে। প্রকৃতপক্ষে ভালো মন্দ দুই এক জিনিস এবং উভয়ই আমাদের মনে। যে প্রাচীন পারসিকদের থেকে দ্বৈত ভাবটি এসছে, ভালো মন্দ, good bad, evil sin, boon, এগুলো সব পারসিকদের থেকে এসছে। প্রকৃতপক্ষে ভালো মন্দ দুই এক জিনিস এবং উভয়ই আমাদের মনে। খুব মানে কঠিন কথা স্বামীজি যেটা বলছেন যে ভালো মন্দ দুটো একই এবং দুটোই আমাদের মনের সৃষ্টি, আমাদের মনের কল্পনা। আমরা যা ভালো বলি যা মন্দ বলি সবই কিন্তু আমাদের মনের কল্পনা। এই পৃথিবীতে ভালো বলেও কিছু নেই, মন্দ বলেও কিছু নেই। আমরা যেটাকে মনে করি ভালো, মনে করি, আমাদের মনে হয় সেটাকে আমরা ভালো বলি, আর যেটাকে খারাপ মনে হয় সেটাকে আমরা খারাপ বলি। বা আমার কাছে যেটা ভালো সেটা অপর আরেকজনের কাছে খারাপ, তার কাছে যেটা ভালো সেটা আমার কাছে খারাপ। তাই এই জগতে প্রকৃত ভালো মন্দ কিছু নেই। আমাদের দৃষ্টি যেরম, আমাদের মন যেরম, আমাদের কাছে সেই জিনিসটা সেইভাবে প্রতিভাত হয়। পুরোটাই কিন্তু আমাদের মনের কল্পনা। আমরা নিজেদের ভালো লাগা মন্দ লাগার দেখে কিছু কিছু গুণ বিচার করে একটা জিনিসকে আমরা লেবেল করে দিই যেটা ভালো বা ওটা খারাপ। এই জগৎটা পুরোটা লেবেলিংয়ে চলছে, কিন্তু আদৌ ভালো মন্দ এইসব আদৌ কিছু নেই, সবই আমাদের মনে।
মন যখন স্থির ও শান্ত হয় তখন ভালো মন্দ কিছুই তাকে স্পর্শ করতে পারে না। দুটো একই জিনিস, ভালো মন্দ এগুলো যখন আমাদের মন শান্ত হয় তখন দেখব যে ভালো হলেও আমি অবিচলিত, খারাপ হলেও আমি অবিচলিত। যখন আমরা চঞ্চল থাকি তখনই এগুলো আমাদের বিচলিত করে। যখন কিছু ভালো হয় তখন আনন্দে আত্মহারা হয়ে যাই, খুব অহংকার হয়ে যায়, মানুষকে ছোট জ্ঞান করি। আবার যখন খারাপ হয় তখন পুরো ভেঙে পড়ি, একে তাকে দায় করি, ওর দোষ তার দোষ, আমার কেন এটা হলো। কিন্তু যে শান্ত তার কাছে দুটোর মধ্যে কোনোটাই, তার কাছে কোনো তফাৎ নেই, দুটোই এক। কারণ সে জানে ভালোটাও সত্য নয়, মন্দটাও সত্য নয়, কারণ দুটোর মধ্যে কোনোটাই থাকবে না, এটা আসবে যাবে। তাই যেইটা আজকে আছে কালকে নেই, সেটা নিয়ে আমি এত বিচলিত হব কেন? সেটা নিয়ে আমি এত ভাববো কেন? আজকে ভালোটা আছে কালকে থাকবে না, তো সেটা নিয়ে আত্মহারা হয়ে লাভ নেই। আজকে যেটা খারাপ আমার সাথে ঘটছে সেটা সারা জীবন ধরে থাকবে না, তাই সেটাতে দুঃখে ভেঙে পড়ারও কিছু নেই। এই জন্যই বেদান্ত বলে অ্যাকসেপ্টেন্স। তোমার জীবনে যাই আসুক, তোমার সামনে যাই আসুক, তুমি সেটাকে অ্যাকসেপ্ট করো, গ্রহণ করো, সেটাকে ফেস করো, সেটাকে ওভারকাম করার চেষ্টা করো। কোনো কিছুই যেন তোমাকে ছুঁতে না পারে, কোনো কিছুই যেন তোমাকে বিচলিত করতে না পারে। আমরা বিচলিত হয়ে যাই বলেই তো আমাদের এত কষ্ট। শুভাশুভ দুয়েরই বন্ধন কাটিয়ে একেবারে মুক্ত হও, তখন এদের কেউ আর তোমায় স্পর্শ করতে পারবে না। তুমি মুক্ত হয়ে পরমানন্দ ভোগ করবে। আমাদের জীবনে যে দুঃখ কষ্ট, আমাদের জীবনে যে শান্তির আনন্দের খোঁজ, কোথায় পাবো, কিভাবে পাবো, উত্তর কিন্তু স্বামীজি বলে দিলেন। কি বললেন? শুভাশুভ দুয়েরই বন্ধন কাটিয়ে, শুভ অশুভ দুটোই কিন্তু বন্ধন। কারণ কিছু শুভ হলে আমরা সেটার প্রতি আসক্ত হয়ে পড়ি, সেটাকে আমরা নিজেদের কাছে রাখার চেষ্টা করি আপ্রাণভাবে, যেভাবে হোক, যেন তেন প্রকারেণ আমরা সেটা নিজেদের কাছে রাখার চেষ্টা করি। কিছু খারাপ হলে আমরা সেটা অন্য লোকের ঘাড়ে ফেলার চেষ্টা করি। এই দুটোই কিন্তু আমার কাছে বন্ধন। এই দুটোর মধ্যে কোনোটাই আমাকে শান্তি দেবে না, দিচ্ছেও না। এটা আমাদের নিজেদের জীবন দিয়েই আমরা বুঝতে পারবো। যদি খুব ভালোভাবে ভাবি, দেখব শুভটাও আমাদের চিরস্থায়ী নয়, অশুভটাও চিরস্থায়ী নয়। তাই এই দুই অবস্থা, শুভ অশুভ, এই দুই অবস্থা থেকে আমার ভেতরে যাই ইমোশন আসে না কেন, সেটা দুটোই কিন্তু অস্থায়ী এবং দুটোই কিন্তু মিথ্যা।
আমরা যেই ঘুমিয়ে পড়ছি গভীরভাবে রাত্রে, তখন কিন্তু এই শুভ অশুভ এসব কিছুই কিন্তু আমাদের কাছে থাকে না, এবং তখনই কিন্তু আমরা সবচেয়ে ভালো থাকি। ঘুমের সময় কিন্তু আমরা সবচেয়ে আনন্দে শান্তিতে থাকি, কারণ তখন আমাদের কিচ্ছু থাকে না। এই কিচ্ছু না থাকাটাই কিন্তু আমাদের শান্তির আসল ব্যাপার, এটাই আমাদের শান্তির কারণ। যেই চোখ খুলি হাজারটা জিনিস চলে আসে, তখনই অশান্তি। তাই বলছে এই দুটোই তোমার বন্ধন, এটা কাটিয়ে একেবারে মুক্ত হও, এই দুইয়েরই পারে যাও, এই দুইয়েরই পারে যাও, মানে সেই সত্য, সেই ব্রহ্ম বা আত্মায়। তখন এদের কেউ আর তোমায় স্পর্শ করতে পারবে না, তুমি মুক্ত হয়ে পরমানন্দ ভোগ করবে। এই ভালো মন্দ শুভ অশুভ এইগুলো যেরম আসতে থাকে, আমাদের আনন্দ কিন্তু সেরকমই আসে যায়। কিন্তু আমি যখন একবার সেই সচিদানন্দ আনন্দ স্বরূপ সেই ব্রহ্মকে যখন জেনে ফেলবো, তখন কিন্তু আমার আনন্দটা বাইরের কোনো পরিস্থিতি, বাইরের কোনো বস্তু বা অবস্থার উপরে নির্ভর করবে না। যে ভালো কিছু হলেই আমার আনন্দ হবে, খারাপ কিছু হলে আমার দুঃখ হবে। তখন আমার বাইরের পরিস্থিতি যাই থাকুক, বাইরে আমার সামনে আশেপাশে যেই বস্তুই থাকুক না কেন, আমি নিজের ভেতরে আমি কিন্তু সেই আনন্দেই থাকবো, আনন্দেই বিচরণ করব। যদি পুরো পৃথিবী সরে যায় আমার থেকে, আমার যদি জীবনে সব চলেও যায়, আমার ভেতরে সে আনন্দ কিন্তু আমি সবসময় উপভোগ করব। এই জন্যই আধ্যাত্মিকতা, এই জন্যই এই বিষয়টা চর্চা করা দরকার। অশুভ যেন লোহার শিকল আর শুভ সোনার শিকল, একটু আগেই বললাম, কিন্তু দুই শিকল। অশুভটা লোহার শিকল, তখন আমার মনে হতে পারে আটকে আছি, খুব কষ্ট লাগছে, হাত পায়ে। কিন্তু শুভ সময় যখন আসে না, সেটাও কিন্তু শিকলই, সেটাও আমাকে আটকে রেখেছে। আটকে রেখেছে কেন? কারণ ওই অবস্থাটাকে, শুভ ওই পরিস্থিতিটাকে আমি সত্য বলে মনে করি এবং সেটার প্রতি আমি মোহগ্রস্ত হয়ে পড়ি। কিন্তু সেটা যেই চলে যায় তখন আবার আমার দুঃখ আসে, এবং ওটা যে চলে গেছে বা যাচ্ছে সেটাকে আমরা গ্রহণ করতে পারি না। এই জন্য এটা সোনার শিকল। সোনা চকচক করছে, আমি মনে করতে পারি যে আমার গায়ে এগুলো পরে ভীষণ ভালো লাগছে, কিন্তু ওটা শেকল, ওটাও আমাকে আটকে রেখেছে।
মুক্ত হও এবং জন্মের মতো জেনে রাখো, কোনো শিকলই তোমায় বাঁধতে পারে না। মুক্ত হও। স্বামীজি এটা কেন বলছে? কারণ স্বামীজি জানেন আমরা মুক্ত নই। বলছে মুক্ত হও এবং জানো কোনো শিকল তোমাকে বাঁধতে পারে না। কেন বাঁধতে পারে না? কারণ আমি সেই ব্রহ্মস্বরূপ, আমি সেই ব্রহ্ম বা আত্মা, আমি অনন্ত। আমাকে কে বাঁধবে? কি দিয়ে বাঁধবে? ব্রহ্ম ব্যতীত তো দ্বিতীয় কোনো বস্তুই নেই। তো কে কাকে বাঁধবে, কি দিয়ে বাঁধবে? পুরো টোটালটাই তো আমি। কিভাবে আমি বাধা পড়ব? কৃষ্ণকে যখন মা যশোদা বাঁধতে যাচ্ছে, দু আঙুল ছোট পড়ে যাচ্ছে। অবশ্যই আমি বলছি না আমি কৃষ্ণ, কিন্তু সেই স্বরূপ তো আমরা সবাই সেই ব্রহ্ম বা আত্মা। তো আমাদেরকে কেউ বাঁধতে পারে না, কোনো শিকলই আমাকে বাঁধার ক্ষমতা রাখে না। সোনার শিকলটির সাহায্যে লোহার শিকলটি আলগা করে নাও, তারপর দুটোই ফেলে দাও। সোনার শিকলটা দিয়ে লোহার শিকলটাকে আলগা করো। শুরুতে বলছে যে তুমি মঙ্গলময় তুমি চিন্তা করো, লোকের মঙ্গল প্রার্থনা করো, লোকের মঙ্গল কামনা করো, লোকের মঙ্গল করো, যেটাই তার ভালো হয়, পরার্থে কাজ করো, নিজের স্বার্থ দেখো না। কিন্তু যখন অমঙ্গলটা তোমার জীবন থেকে কেটে যাবে, লোকের অমঙ্গল চিন্তা বা লোকের অমঙ্গল কামনা বাসনা রাখা, লোকের অমঙ্গল করা, এগুলো যখন কেটে যাবে, তখন মঙ্গল ভাবটাও সরিয়ে দিতে হবে। কারণ সেটা আসল সত্য নয়, সেটা চরম সত্য নয়। আসল মঙ্গল তখনই হবে যখন আমি এই সত্যকে জানব, এবং আমিও একজনের আসল মঙ্গল তখনই করতে পারবো যখন আমিও তাকে এই সত্যের বা এই পথের খোঁজ দেব। বলছে এই শুভ অশুভ দুটোই তুমি, তারপর দুটো শেকলই ফেলে দাও। পায়ে যখন কাঁটা ফোটে তখন আর একটা কাঁটা দিয়ে কিন্তু সেই কাঁটাটাকে তুলতে হয়। পায়ের কাঁটাটা যখন বেরিয়ে যায় তখন যেই কাঁটা দিয়ে ওই পায়ের কাঁটা তুলেছি সেই কাঁটাটাকে আমরা সাজিয়ে রেখে দিই, সেই কাঁটাটাকেও ফেলে দিই, কারণ সেটা প্রয়োজন তো শেষ হয়ে গেছে। ওই কাঁটার তো আমার আর দরকার নেই। ওই কাঁটা যদি আমি নিজের কাছে রাখি, পরে দেখবো আমার হাত ফুটছে, আমার পা ফুটছে, রক্ত বেরোচ্ছে, দরকার নেই। সোনার শেকলও কিন্তু শেকল, সেটা হাতে বসলে কিন্তু সেইভাবেই ব্যথা করবে, হাতে কিন্তু কালশিটে পড়বে, দাগ কিন্তু হবেই। তাই বলছে দুটোই ফেলে দাও।
অশুভ রূপ কাঁটা আমাদের শরীরে রয়েছে, ওই ঝাড়েরই আর একটি শুভ রূপ কাঁটা নিয়ে পূর্বের কাঁটাটি তুলে ফেলে শেষে দুটোকেই ফেলে দাও এবং মুক্ত হও। যেটা বললাম যে এই দুটোর পারে যাওয়ার চেষ্টা করো, সেই চরম সত্যকে জানার চেষ্টা করো যে তুমি সেই ব্রহ্ম বা আত্মা। নাহলে কিন্তু ভালো থাকার কোনো উপায় নেই, আনন্দে থাকার কোনো উপায় নেই। জগতে সর্বদাই দাতার আসন গ্রহণ করো, সর্বস্ব দিয়ে দাও, আর ফিরে কিছু চেও না। ভালোবাসা দাও, সাহায্য দাও, সেবা দাও, যতটুকু যা তোমার দেবার আছে দিয়ে যাও, কিন্তু সাবধান, বিনিময়ে কিছু চেও না। আমাদের এই জগতে না সবাই নিতে ব্যস্ত, সবাই নিতে ব্যস্ত এবং এই হিসেব করতে ব্যস্ত, ও আমাকে কত দিল, কত পেলাম, কেন দিল না। কিন্তু স্বামীজি বলছে তুমি দাতার আসন গ্রহণ করো। স্বামীজি দাতার আসন গ্রহণ করেছিলেন কারণ ঠাকুর বলেছিলেন। শুধু ঠাকুর বলেছিলেন বলে তা না, তিনি নিজেও মানুষকে ভালোবেসে তিনি এই পথ বেছে নিয়েছিলেন। বলছেন কি, কি দেব মানুষকে, কি দেব, দাতার আসন তো গ্রহণ করব, কিন্তু কি দান করব? বলবে সর্বস্ব দিয়ে দাও, কিছু ফিরে চেও না। যা আছে আমার ভেতরে, আমার ভালোবাসা, এ যা আছে সব দিয়ে দাও। অবতার পুরুষ মহাপুরুষরা না আখের মতন হন। আখে অনেক রস আছে, কিন্তু আখকে বারবার ফোল্ড করে মেশিনের মধ্যে ঢুকিয়ে কিন্তু পিষে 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 রস বার করে। ওই আখকে কিন্তু নিংড়ে রস বার করে। মহাপুরুষরাও কিন্তু তাই, ঢুকিয়ে একদম যতক্ষণ না সেটা ছিবড়ে হয়, মানে যে আখের রস যে বিক্রি করে সে কিন্তু ওটাকে ঢুকাতেই থাকে ওই মেশিনের মধ্যে, আর ওটা পিষে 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 সব রস নিয়ে সেই ছিবড়েটাকে ফেলে দেয়। মহাপুরুষরাও কিন্তু সেরমই, তারা নিজেদের সর্বস্ব দিয়ে দেয়। স্বামীজি নিজের সর্বস্ব নিংড়ে দিয়েছিলেন মানুষের জন্য, এই জন্যই তো এত অসুস্থ হয়ে, মানে এত কম বয়সে তিনি চলে গেলেন। তারা শরীরে কিচ্ছু ছিল না, তিনি সব মানুষকে দিয়ে দিয়েছিলেন। তো তাই স্বামীজি বলছে সর্বস্ব দিয়ে দাও, ফিরে কিছু চেও না, ভালোবাসা দাও, সাহায্য দাও, সেবা দাও, যতটুকু যা তোমার দেওয়ার আছে দিয়ে দাও। আমার যা সমর্থ, আমার যা সামর্থ্য আমি সেটাই দেব, আমি যতটুকু পারি।
কিন্তু সাবধান, বিনিময়ে কিছু চেও না, নিঃস্বার্থ, নিঃস্বার্থ কর্ম। পরার্থে কাজ করব, নিঃস্বার্থ হয়ে করব, বিনিময়ে কিছু চাইবো না যে আমি কি পেলাম, ও আমাকে কত দিল, কোনো শর্ত করো না। তাহলেই তোমার ঘাড়েও কোনো শর্ত চাপবে না। কোনো শর্ত করো না, মানুষের সাথে চুক্তি করো না। একজন যখন চুক্তি করে না, তখন দুদিকের পার্টিকেই কিন্তু কিছু কিছু ক্লজ ফলো করতে হয়। আমি যদি চুক্তি না করি, আমার যদি কারোর সাথে কোনো শর্ত না থাকে, আমার ঘাড়েও কোনো শর্ত চাপবে না, বা সেই শর্ত পালন করা বা পূর্ণ করার অব্লিগেশনও আমার থাকবে না। তাই বলছি চুক্তি করো না, কিচ্ছু চেয়েও না কারোর থেকে, নিঃস্বার্থভাবে কাজ করে যাও তুমি যতটা পারবে। আমরা যেন আমাদের নিজেদের বদানত্ব থেকেই দিয়ে যাই, ঠিক যেমন ঈশ্বর আমাদের দিয়ে থাকে। আমাদের যতটুকু আছে আমরা যেন সেখানে কিপটামি না করি, আমরা যেন সব দিয়ে যেতে পারি। ঈশ্বর যেমনি সবসময় আমাদের দিচ্ছেন। এই প্রকৃতিতে পৃথিবীতে যা পেয়েছি সব ঈশ্বরের, কিন্তু সেগুলো আমরা নিজের মনে করে অপরের সাথে নিজেদের মধ্যে মারামারি করি। এটা আমার জায়গা, ওটা তোমার জায়গা, আমারটায় তুমি ঢুকবে না, ওরটায় তুমি ঢুকবে না। ঈশ্বর কিন্তু সব দিয়েছেন আমাদের, কিন্তু আমরা ওদের নিজেদের মোটা নিজেদের সম্পত্তি বলে মনে করে আমরা নিজেদের মধ্যে মারপিট করছি। ঈশ্বর কিন্তু এই পৃথিবীতে অক্সিজেন রেখেছে যেটার জন্য আমরা নিঃশ্বাস নিই, কিন্তু হাসপাতালে যদি আমার অক্সিজেন নিতে হয়, আমাকে কিন্তু টাকা দিয়ে আমার নিঃশ্বাসটা কিনে নিতে হবে, সেটা কিন্তু আমাকে কিনে নিতে হবে। কিন্তু ঈশ্বর আমাদের ফ্রিতে সব দিয়ে দিয়েছে। তাতে কি তিনি আমাদের সাথে কোনো চুক্তি করেছেন যে তুমি আমার এটা করো ওটা করো? ঈশ্বর কোনোদিন কোনো চুক্তি করেন না। ঈশ্বরই একমাত্র দেনেওয়ালা, জগতে সকলেই তো দোকানদার মাত্র। ঈশ্বরই একমাত্র দেন, তিনি ঠিক ঠিক দাতা। এই জন্যে তো মায়ের কাছে গিয়ে স্বামীজি প্রার্থনা করেছিল, আমাকে জ্ঞান দাও, ভক্তি দাও, বৈরাগ্য দাও, শক্তি দাও। কারণ তিনি ভেতরে ভেতরে বুঝেছিলেন মাই একমাত্র ঠিক ঠিক দাতা, দাত্রী, মাই ঠিক ঠিক তাকে দিতে পারবে। আর বাকি আমরা যারা এই পৃথিবীতে আছি আমরা তো দোকানদার।
আমরা সবাই কিন্তু এক একটা ব্যবসা খুলে বসে আছি। এক হাতে দেব, এক হাতে নেব। যদি স্বার্থে যদি আঘাত লাগে, তাহলে কিন্তু তাকে পিষে মেরে ফেলবো। আমরা ব্যবসা করতে করতে নিজেদের মনুষ্যত্ব ভুলে গেছি। নিজের লাভ দেখতে গিয়ে আমি যে আরো কত মানুষের লোকসান করছি সেটা বুঝতে পারছি না। তার সেই কড়া চেক জোগাড় করো, সর্বত্রই তার খাতির হবে। তার সই করা চেক জোগাড় করো। বলছে ঈশ্বরই একমাত্র দিতে পারেন, আমরা কি বা দিতে পারি? আমাদের দ্বারা তিনি কাজ করেন, আমাদেরকে মাধ্যম করে তিনি কাজ করেন। আমরা দেওয়ার কেউ নেই, আমাদের হয়ে তিনিই দেন, তিনি ঠিক ঠিক দাতা। তাই বলছে তার সই করা চেকটা জোগাড় করো, তাহলে সব জায়গায় খাতির থাকবে। আমি যদি ঈশ্বরের সাথে নিজেকে যুক্ত করি তাহলে কি ভিআইপি পাস, আমাকে লাইনে দাঁড়াতে হবে না, সব জায়গায় আমার খাতির হবে। ঈশ্বরের সাথে নিজেকে যোগ করতে হবে। ঈশ্বর অনির্বচনীয় প্রেম স্বরূপ, তিনি উপলব্ধির বস্তু, কিন্তু তাকে কখনো ইতি ইতি করে নির্দেশ করা যায় না। বলছে ঈশ্বর অনির্বচনীয় প্রেম স্বরূপ, অনির্বচনীয়, যাকে নির্বাচন করা যায় না, যাকে ডিফাইন করা যায় না, যার ব্যাখ্যা করা যায় না। এই জন্যই তো গিরিশ ঘোষ বলেছিলেন যে ব্যাস বাল্মীকি যার কথা বলে শেষ করতে পারিনি, ইয়ত্তা করতে পারিনি, আমি তার কথা কি করে বলবো? এই জন্যই গিরিশ ঘোষ ঠাকুরকে বলেছিলেন তাদের কথা বলা যায় না, তারা তো অনন্ত সেই ব্রহ্মস্বরূপ, কি শব্দ দিয়ে তাদের ব্যাখ্যা করব? এমন কোনো শব্দ আজ অব্দি আবিষ্কার করা হয়নি যেই শব্দ তাকে ব্যাখ্যা করতে পারে। আমরা অনেক বিশেষণ ব্যবহার করি ঠিকই, কিন্তু সেগুলো সবই তাকে ব্যাখ্যা করার একটা প্রয়াস, পুরোপুরি তাকে প্রকাশ করা যায় না, কিন্তু তাকে উপলব্ধি করা যায়। শব্দ তার কাছে ছোট পড়ে যায় ঠিকই, কিন্তু তাকে ভালোবাসা দিয়ে তার অনুভব হয়, তাকে উপলব্ধি করা যায়। হাওয়াকে আমরা দেখতে পারি না, কিন্তু উপলব্ধি করি। এবং তাকে কিভাবে পাবো? ভালোবাসা দিয়ে। কারণ তিনি তো প্রেম স্বরূপ, তিনি প্রেমেরই কাঙাল, তিনি ভক্তাধীন, তিনি ভালোবাসার অধীন।
তাই ভালোবাসা দিয়ে তাকে আমি অনুভব করতে পারবো। তাকে কখনো ইতি ইতি করে নির্দেশ করা যায় না, তিনি এটাই বা তিনি ওটাই, সেটা কিন্তু করা যায় না। সেটা করতে গেলেই ওই গল্পের মতন, কেউ হাতির সুর ছুঁয়েছে বলছে হাতি সাপের মতন, হাতিকে তো সে দেখেনি। কেউ পা ধরেছে সে বলছে থামের মতন, কেউ কান ধরেছে সে বলছে পাখার মতন। ঈশ্বরকে ব্যাখ্যা করতে গিয়ে ব্যাপারটা কিন্তু এরকম হয়ে যায়, পুরোটা আমরা দেখতে পারি না। কিন্তু আমি যদি তাকে ভালোবাসি, আমি আস্তে আস্তে দেখব যে আমি তার স্বরূপটা অনুভব করতে পারছি। এবং আমি যত তাকে ভালোবাসবো ততই আমি দেখব যে আমি অন্য মানুষকেও ভালোবাসতে পারছি, তাদেরও আমি সেবা করতে পারছি। কারণ সর্বভূতে তো তিনি, আমি যদি তাকে ভালোবাসি আমি সব জায়গায় তো তাকেই দেখব। তখনই তো আমি একজনের ঠিক ঠিক সেবা করতে পারবো। জীবে প্রেম করে যেই জন সেই জন সেই বিচে ঈশ্বর, এইটা তো তখনই হবে। এবং আমি যত নিজের ভেতরে যাব, যত আমি তাকে ভালোবাসবো, আস্তে আস্তে দেখবো একসময় আমি তার সাথে একাকার হয়ে গেছি, আমি আমার নিজের আসল স্বরূপটাকে জানতে পেরেছি। এবং যখন আমি নিজের আসল স্বরূপকে জানতে পারবো, তখনই দেখবো যে আমি শুভ অশুভ ভালো মন্দ প্রত্যেকটা দ্বন্দ্বের পারে আমি পৌঁছে গেছি। এটাই আধ্যাত্মিকতা, এটাই কিন্তু প্র্যাকটিস। এই প্র্যাকটিসটা যদি থাকে তাহলেই দেখবো যে জীবনটা বাঁচার মতন করে বাঁচছি। স্বামীজি কিন্তু আমাদের শুরু থেকে শেষ অবধি সবই বলে দিলেন কি করব, এখন করাটা আমাদের ওপরে নির্ভর করে। আজকে আলোচনা এখানেই রাখছি। আলোচনা শোনার জন্য অনেক অনেক ধন্যবাদ। পরের সপ্তাহে আবার দেববাণী থেকে স্বামীজির কথা নিয়ে আলোচনা হবে। সবাই খুব ভালো থাকবেন।